নমস্কার, আজকে তেরোই September two thousand twenty five শনিবার, সারাটা দিন সংখ্যাতত্ত্ব অনুযায়ী কেমন যাবে তাই আগে বলে রাখি আপনাদের কাছে আমার এই সংখ্যাতত্ত্বের সাথে সাথে দৈনন্দিন রাশিফল এবং লাভ রাশিফল নিয়ে আমি প্রত্যেক দিন প্রোগ্রাম দিচ্ছি এবং প্রত্যেক সপ্তাহেও দিচ্ছি। যদি আপনাদের অবশ্যই আমার প্রোগ্রাম ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং এই দৈনন্দিন বা আদার্স প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা নোটিফিকেশনটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক সংখ্যার জাতক যারা, আজকে আপনার আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু আপনার ধৈর্য কম থাকবে। আপনাকে বলবো অবশ্যই নিজের প্রতি ভরসা রাখুন এবং পেশেন্স রাখুন, নিজের ফিলিংস কন্ট্রোলে রাখুন। কথাবার্তা বলার সময় অবশ্যই ব্যালেন্স মেনটেন করুন। আপনার কারোর সাথে কথাবার্তা বলতে গিয়ে অবশ্যই কেউ আপনাকে টোন করে কথা বলবে, কিন্তু সেগুলো আপনি বেশি গায়ে মাখবেন, তাহলে সেটা অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। আয় বাড়বে, ব্যবসায় কিন্তু আপনার ডেভেলপ হবে।